মহান বিজয় দিবসের ৫৪তম বার্ষিকী এবং তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে কুয়েতে ব্যতিক্রমী মানবিক কর্মসূচি পালন করেছে বাংলাদেশ দূতাবাস। ইউএন হ্যাবিটেট কুয়েতের যৌথ আয়োজনে হয়েছে রক্তদান কর্মসূচি, যা বাংলাদেশ ও কুয়েতের মধ্যে সম্পর্ক আরও জোরদার করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়েত থেকে বিস্তারিত জানাচ্ছেন জিসান মাহমুদ।
বাংলাদেশের মহান বিজয় দিবসের চেতনা, মানবিকতা, সংহতি ও সহানুভূতির প্রতিফলন ঘটল কুয়েতে। বাংলাদেশ দূতাবাস ও ইউএন হ্যাবিটেট কুয়েতের যৌথ উদ্যোগে শুক্রবার জাবরিয়ার সেন্ট্রাল blood ব্যাংকে আয়োজন করা হয় বৃহৎ রক্তদান কর্মসূচি। কর্মসূচি উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এবং ইউএন হ্যাবিটেট কুয়েতের প্রধান ডক্টর আমিরা আল হাসান।
৩০০-এর অধিক প্রবাসী বাংলাদেশি এই কুয়েতের সেন্ট্রাল blood ব্যাংকে তারা blood দিচ্ছেন এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশ সম্পর্কে একটা উজ্জ্বল ভাবমূর্তি উপস্থাপন করছি কুয়েতবাসীর কাছে, যে বাংলাদেশিরা এখানে শুধুমাত্র যে কাজ করছে তাই না, তাদের সমাজের জন্য তারা অবদান রেখে যাচ্ছে। আর আজকে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করি আমাদের যে একজন জুলাই অভ্যুত্থানের যে নায়ক, একজন আমাদের পলিটিক্যাল লিডার ওসমান হাদি, তার মৃত্যুর উপলক্ষে আমরা ১ মিনিট শোক পালনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু করি এবং আমাদের এই অনুষ্ঠানে কুয়েতস্থ বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূতরা অংশগ্রহণ করেছেন।
রক্তদাতাদের অনুপ্রাণিত করা ও রক্তদান কর্মসূচিকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন আফগানিস্তান, মিয়ানমার, ভুটান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূতগণ।
Today we gather to celebrate the 54th anniversary of the Victory Day of Bangladesh and also the Youth Day, in which we want to highlight and raise awareness of the importance of blood donation, especially of rare blood types. And this simple action actually helps in saving lives, especially when it comes to rare blood types. And this also helps in raising the resilience of cities through raising the general public health of the residents of cities, which will uplift economies of the urban places and raise also sustainability of these urban areas.
কর্মসূচিতে প্রায় ৩০০ জন প্রবাসী বাংলাদেশি রক্তদান করেন। মানবিক এই উদ্যোগ বিজয় দিবসের চেতনাকে প্রবাসেও নতুন মাত্রায় তুলে ধরেছে বলে মনে করছেন প্রবাসীরা। Jisan Mahmud, Channel I, Kuwait.